নমস্কার, চন্ডাল বুকসে সকল বইপ্রেমীদের স্বাগত। আজ আবারও নতুন দুটি বইয়ের খবর নিয়ে উপস্থিত হয়েছি। বই দুটির নাম থ্রিলার অভিযান এক এবং থ্রিলার অভিযান দুই, দু বাংলার থ্রিলার গল্পের সংকলন। সম্পাদক মারুফ হোসেন। সম্পাদকের কলমে কি লেখা রয়েছে আসুন আপনাদের শোনাই। থ্রিলার সাহিত্য কি সাহিত্য নয়, এ নিয়ে বিদত মহলে প্রভূত মতদ্বৈত আছে। থ্রিলার সম্পর্কে একটা অবজ্ঞার ভাব অনেককেই ফুটিয়ে তুলতে দেখা যায়। এসব লেখা বেশিদিন টিকবে না, কালের গর্ভে হারিয়ে যাবে। সমালোচকদের এমন ভাবনা প্রলাপের মধ্যে বাংলা থ্রিলার সাহিত্য টিকে আছে প্রায় সার্ধশত বছর। গত আট দশক ধরে ব্যোমকেশ, পাঁচ দশক ধরে ফেলুদা জনপ্রিয়তার শিখরে। ব্যক্তিগতভাবে আমার বড় হওয়া গোয়েন্দা গল্প, রহস্য গল্প, সুপারন্যাচারাল গল্পের হাত ধরে। তবে গত ছ বছরে বাংলাদেশ সহ সারা পৃথিবীর পাঁচশোর বেশি থ্রিলার আমি পড়েছি। বিস্ময়ে অবাক হয়ে গেছি থ্রিলারের বিপুল বিষয় বৈচিত্র্য দেখে। হেন কোনো বিষয় নেই যা থ্রিলারের ভেতর বলা সম্ভব নয়। যত গভীর কথাই হোক না কেন তা থ্রিলারে বলা সম্ভব। এমনকি একটা কবিতাও থ্রিলার হতে পারে লেখকের গুণে। থ্রিলার অভিযান এক ও দুই মূলত পশ্চিমবঙ্গের থ্রিলার লেখকদেরকে বৃহৎ পাঠকের কাছে পরিচয় করিয়ে দেবার জন্য একটা ক্ষুদ্র প্রচেষ্টা। দুবাংলার প্রায় পাঁচশো গল্প থেকে এই দুটি সংকলনের চল্লিশ জন গল্পকারের চল্লিশটি গল্প বেছে নেওয়া হয়েছে। মাত্র পাঁচজন বাংলাদেশের লেখক আছেন এই দুটি সংকলনে, বাকি পঁয়ত্রিশ জন পশ্চিমবঙ্গের। বিষয় বৈচিত্র্যে চল্লিশটি গল্পই আলাদা আলাদা রকমের। আমাদের বিশ্বাস পাঠক থ্রিলার গল্পের রোমাঞ্চ যথাযথভাবে উপভোগ করতে পারবেন, সেই সঙ্গে বিস্মিতও হবেন। এবার আসুন সম্পাদকের সম্পর্কে জেনে নেওয়া যাক। মূলত একজন সম্পাদক কবিতা ও গল্প লেখেন। তার সম্পাদিত গ্রন্থের সংখ্যা সাতটি। দেড় দশক ধরে সবুজের অভিযান নামে একটি সাহিত্য পত্রিকা ও রিভিউ রিভিউ নামে একটি সাংস্কৃতিক সংবাদ পত্রিকায় সম্পাদনা করেছেন। পেশাগত জীবনে বিগত চব্বিশ বছর বাংলা প্রকাশনার সঙ্গে যুক্ত। এছাড়াও রাসায়নিক সারহীন কৃষিকাজে আগ্রহ তিনি। স্বাধীনতা দিবস উপলক্ষে দুটো বইয়ে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। পঁচিশ শতাংশ ছাড়ে পেয়ে যাবেন চন্ডাল বুকস থেকে। সংগ্রহ করতে চলে আসুন শিলিগুড়ির চার্চ রোডের চন্ডাল বুকসে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আরও কোনো নতুন বইয়ের খবর নিয়ে আসব। ধন্যবাদ।